আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা শিখব রোজার নিয়ত। আমরা সারাদিন যে রোজা রাখব সেই রোজা রাখার জন্য নিয়ত করা আমাদের জরুরি। তো আমরা আজকের ভিডিওতে এই রোজা রাখার জন্য নিয়ত কিভাবে আমরা করব সেটি সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব, যে নিয়তটা কিভাবে করতে হয় বাংলা এবং আরবিতে। তো প্রথমে তার আগে চলুন আগে একটু হাদিসটা জেনে নেই যে রোজার নিয়ত আসলে করতে হবে কিনা। দেখুন, বুখারী শরীফের প্রথম হাদিসে উল্লেখ আছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা একটা হাদিস যার অর্থ হচ্ছে প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাহলে বোঝা গেল প্রত্যেকটি কাজ যেহেতু নিয়তের উপর নির্ভরশীল, মানে একটা কাজ করব তার আগে একটা নিয়ত নিয়ত করা জরুরি। তো সেটাই আসলে বোঝানো হচ্ছে। ঠিক তেমনইভাবে আমরা সারাদিন যে রোজা রাখব, রোজা রাখার জন্য তো আমাদের একটা নিয়ত করতে হবে যে আমরা সারাদিন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে চাই। তো এটাকেই বলা হয় নিয়ত। তো চলুন এখন আমরা এই রোজার নিয়ত সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। দেখুন, আমি কয়েকটি নিয়ত আপনাদেরকে শিখিয়ে দেব। তার প্রথমটি হচ্ছে নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি যে আমরা এই যে বাংলা দেখে দেখে মুখস্থ রাখার চেষ্টা করি। আসলে আরবি যে সঠিক উচ্চারণ এটি বাংলায় লেখা সম্ভব নয়। তাই আপনারা যারা কোরআন পড়তে পারেন না বা আরবি পড়তে পারেন না, আমাদের চ্যানেলে কিন্তু কোরআন শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে। কায়দা পর্বগুলো দেখলে আপনারা সহি শুদ্ধভাবে একদম ফ্রিতে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো সব ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো দেখবেন। তো দেখুন, আমি যেভাবে আরবি পড়ছি এভাবে আপনার মুখস্থ রাখবেন, এভাবে বলার চেষ্টা করবেন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো আরেকটি দেখুন, এটাও একটি নিয়ত, এভাবে আপনারা নিয়তটা করতে পারেন। নাওয়াইতু আন আসুমা গদাল্লাহি গদাল্লাহ গদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। আপনারা আরবিটাও বলতে পারেন, অথবা যারা একেবারেই পারবেন না আপনারা বাংলাতেও নিয়তটা করতে পারেন। নিয়তটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি, এটুকু বললেই হয়ে যাবে। আরেকবার আরবিটা বলে দিচ্ছি, আরবিতেই বলার চেষ্টা করবেন। দেখুন, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন মিন শাহরি রমাদান হাযা। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এর আগে যে আরেকটি নিয়ত দেখালাম ওইটা অথবা এইটা, দুইটার মধ্যে যে কোনো একটা আপনারা পড়তে পারেন, রম পরে রমজানের নিয়তটা করতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।